আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আইডিয়া অ্যান্ড এন্টারটেইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদেরকে এরকম একটি সফটওয়্যার সম্পর্কে ধারণা দেব যেটা দ্বারা আপনারা বিশ্বের যে কোনো ধরনের লাইভ ক্রিকেট ম্যাচগুলো আপনারা দেখতে পারবেন খুব সহজেই। এটার দ্বারা যা কোনো রকম ঝামেলা ছাড়া এইচডি ভার্সনে আপনারা দেখতে পারবেন খেলা। এই সফটওয়্যারটি থাকলে আপনাদেরকে আর ফেসবুকে কষ্ট করে লিঙ্ক খুঁজতে হবে না। চলুন আপনাদেরকে ফার্স্ট সফটওয়্যারটি সম্পর্কে পরিচয় করে দিই। সফটওয়্যারটির নাম হচ্ছে বন্ধুরা স্মার্ট ক্রিক। আপনারা সরাসরি খেলা দেখার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবেন, অপেরা মিনি হোক, ইউসি ব্রাউজার হোক অথবা চর্ম হোক। আমি চর্মে ঢুকছি। এখানে আপনারা লিখবেন smartcric.com, SMART smart CRIC smartcric.com। বাস, এখন সার্চ করুন, দেখুন অপশন চলে আসছে। এখানে মানে যে কোনো ধরনের লাইভ ক্রিকেট ম্যাচগুলো হবে বিশ্বের যে কোনো প্রান্তে লাইভ ক্রিকেট ম্যাচগুলোর নোটিফিকেশনগুলো এখানে শো করবে। দেখুন ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ম্যাচ চলতেছে, এটা শো করছে। ইংল্যান্ড সাউথ আফ্রিকার টি-20 ম্যাচ চলতেছে, এটা শো করছে, এখন চলতেছে। আমি আচ্ছা আপনাদেরকে ওপেন করে দেখাই ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচটা। এখানে দেখুন কোয়ালিটি আসছে আপনাদের, এখানে লো, মিডিয়াম, হাই, আপনাদের যে কোয়ালিটিটা দরকার ওইটা আপনি ক্লিক করবেন। বাস আমি মিডিয়ামে ক্লিক করছি, মিডিয়ামে ক্লিক করলাম। এই যে দেখুন খেলা শুরু হয়েছে, খেলা চলতেছে। আপনারা এই যে রোটেট ভার্সনে ক্লিক করলে আপনাদের বড় হবে এটা। দেখুন আপনি একদম ক্লিয়ারলি ভাবে আপনারা সফটওয়্যারটির মাধ্যমে দেখতে পারবেন। আর আপনারা চাইলে এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করেও আপনাদের মেমোরিতে ফোন ডিভাইসে রাখতে পারেন। তার জন্য আপনাদেরকে এই সফটওয়্যারটি ডাউনলোড করার লিঙ্কটি আমি দিয়ে দেব। এটা বন্ধুরা প্লে স্টোরে আপনারা পাবেন না, তাই বলছি এটা আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নেবেন। আমি এই সফটওয়্যারটির লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে ডাউনলোড করেন। আর সরাসরি দেখার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে smartcric.com লিখলেই চলে আসবে। তো আপনাদেরকে চলুন দেখাই কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে লিখতে পারেন SMART smart CRICK smart cric APK, sorry SMA smart cric space APK, smart cric APK লিখলে আপনাদের সফটওয়্যারটির লিঙ্ক চলে আসবে। এই যে উপরেরটা একদম, বাস এই যে উপরেরটা আপনারা ক্লিক করবেন।
উপরেরটা এখানে ক্লিক করলে দেখুন এই যে সফটওয়্যার এই চিহ্নটি আসছে, তিনটা স্টাম্প, তারপরে বলের চিহ্ন। এই যে ঠিক এই জায়গাটা আপনারা ডাউনলোড ক্লিক করবেন, তখন সফটওয়্যারটি আসবে এই জায়গাটায়। সফটওয়্যার ঠিক নিচের ইয়াটা এখানে ক্লিক করলে আপনাদের ডাউনলোড করার অপশন আসবে, তখন আপনারা এইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের সব সাথেই থাকুন। পরবর্তী ভালো ভালো যে সফটওয়্যারগুলো আপডেট হবে তারা ওইগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।